আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও আমি হাজির হয়েছি দারুণ মজার একটি মাছের রেসিপি নিয়ে। আজকে আমি বরবটি আর কাঁচকলা দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করে দেখাবো। আর খুব কম মশলায় আজকে আমি এই মাছের ঝোল রান্না করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নেই কাতলা মাছের ঝোল রান্নার পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে মাছ ভাজার জন্য চুলা একটা প্যানের মধ্যে দুই টেবিল চামচ তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাতলা মাছ। আমি এখানে চার পিস কাতলা মাছ নিয়েছি। প্রথমে মাছগুলো কেটে ভালো করে ধুয়ে তারপর ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি একে একে মাছের পিসগুলো প্যানের মধ্যে দিয়ে দেব। তারপর দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। আর এ সময় কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রাখতে হবে। মাছগুলো আমি এক সাইড ভেজে নিয়েছি, এখন উল্টে দেব। সবগুলো মাছ উল্টে দেওয়ার পর এখন এই সাইডও আরও দুই তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। আমার দুই সাইড মাছই খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। রান্নার জন্য চুলা একটা কড়াইয়ের মধ্যে দুই টেবিল চামচ তেল দিয়ে তেল ভালো করে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিগুলো একটু নরম করে ভেজে নেব। বেশি ভাজতে হবে না, একটু নরম করে ভেজে নিলেই হবে। তারপর দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আমি এখানে এক টেবিল চামচের থেকে একটু বেশি আদা রসুনের পেস্ট দিয়েছি। আদা রসুনের পেস্ট দিয়ে আমি তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। তারপর মশলা খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। আমি সব কিছু মিক্সড করে নিয়েছি। এখন কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা আমি তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি বরবটি। আমি এখানে এক কাপ বরবটি নিয়েছি। আর বরবটিগুলো কিভাবে কেটে নিয়েছি তা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপর দিয়ে দিচ্ছি কাঁচকলা। আমি এখানে দুইটা কাঁচকলা কেটে ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণ পানি, যাতে করে বরবটি আর কাঁচকলা ভালো করে কষিয়ে নেওয়া যায়। এখন আমি কাঁচকলা আর বরবটি খুব ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিক্সড করে নেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব।
আর মাঝে কিন্তু দুই তিনবার ঢাকনাটা তুলে একটু নেড়ে দিয়েছিলাম। আমি প্রায় চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। বরবটি আর কাঁচকলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব পানি। আমি এখানে দুই কাপের মতো পানি দিয়েছি। প্রথমে এক কাপ দিয়েছি, তারপর আরও এক কাপ পানি দিয়ে দেব। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিক্সড করে নেব। তারপর চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয়টা বলক তুলে নিতে হবে। যখনই এইরকম বলক উঠে আসবে ওই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। আমি যে প্রথমে মাছগুলো ভেজে রেখেছিলাম এখন সবগুলো মাছ দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। এখন আমি চুলার আঁচটা মাঝারিতে করে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। এরপর দিয়ে দিতে হবে ভাজা জিরার গুঁড়া। আমি এখানে এক চামচ ভাজা জিরার গুঁড়া দিয়েছি। জিরার গুঁড়া দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে দেব, যাতে করে জিরার গুঁড়া মাছের সাথে খুব ভালো করে মিক্সড হয়ে যায়। আর এ সময় একটু লবণটা চেক করে নেবেন। আমার এখানে আরও একটু লবণ লেগেছে, তাই আমি দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে আমি প্রায় তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। মাছ রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আর বেশিক্ষণ জাল করতে হবে না, এক থেকে দেড় মিনিটের মতো জাল করে নিলেই হবে। এরই মাঝে আমার মাছ রান্না কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল বরবটি আর কাঁচকলা দিয়ে কাতলা মাছের ঝোল। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন, আর খেতে তো অসম্ভব মজার হবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।